Hello friends, time capture চ্যানেলে তোমাদের আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর শীতকাল তো পড়েই গেছে, আর শীত মানেই নতুন নতুন খাওয়া দাওয়া, নতুন নতুন জায়গায় ঘোরা আর নতুন নতুন জায়গায় গিয়ে পিকনিক করার মজাটাই আলাদা। তো আজকেরই সেরকম একটা সন্ধ্যায়, শীতের মরশুমের সন্ধ্যায় আমি চলে এসেছি তোমাদের একটা নতুন রেসিপি শেখাতে। আর সূর্যকে এই রেসিপিটা করে প্রথমে টেস্ট করতে দেবো, গতবারের মতো। গতবারের ব্লগেও তোমরা দেখেছো যে ওকে টেস্ট করতে দিয়েছিলাম।
তো আমাদের কুক একদম রেডি রান্না করার জন্য। তো আজকে দেখা যাক যে আজকে নতুন রেসিপি কি হয়। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা চলো, আমার কিচেনে চলে এসেছি আমি। তো তোমাদের প্রথমেই দেখিয়ে দিই আজকে আমি কি কি কেটে রেখেছি, মানে কি রেসিপি করব আর কি কি কেটে রেখেছি, চলো তোমাদের দেখাই। আসো। গাজর আছে, বিনস কুচি আছে, সুইট কর্ন আছে, পেঁয়াজ কলি আছে, তার সাথে আছে ছোট ছোট করে কাটা ক্যাপসিকাম, তার সাথে এখানে আছে দেখতে পাচ্ছ আদা কুচি আর রসুন কুচি, এখানে আছে লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খাও সে সেরকমই ঝাল রাখবে। আর এদিকে আছে পেঁয়াজ কুচোনো, আর অন্যদিকে আছে chicken, সেটা হচ্ছে ম্যারিনেট করা আছে, আমি তোমাদের দেখাবো। তো বেশি না কথা বাড়িয়ে চলো রান্নাটা শুরু করে দিই। আর সূর্যকে তো খাওয়াবোই, কারণ সূর্যর দুদিন পর একটা ট্রিপে চলে যাওয়ার কথা আছে, তাই জন্য ভালো ভালো খাইয়ে দিচ্ছি, কারণ কতদিনও থাকবে না ততদিন আমার রান্নাগুলো মিস করবে। তো চলো আজকে রান্নাটা শুরু করা যাক, আসো। তো আমার কড়াই তো গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, যেহেতু আমার কাছে এখন হোয়াইট অয়েল নেই। তোমরা যখনই রান্নাটা স্টার্ট করবে হোয়াইট অয়েলেই করো। আর আমি অল্প একটু প্রথমে তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর তোমাদের বলে দিই, এই যে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করা রাখা আছে, ঠিক আছে। এর মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে 3 ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এটা এবারে ফ্রিজ থেকে বার করে নিয়েছি।
তো পাশে আমিও চলে এসেছি, যদি কিছু রান্না শিখতে পারি তো আমিও শিখে নেবো, ভবিষ্যতে ওকেই আমি রান্না করে খাওয়াতে পারবো।
ও ভালো রান্না করে, খারাপ করে না। শীতকালে কিন্তু নানা রকম রান্না খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদেরও অনেকের ভালো লাগে, কারণ শীতকাল মানেই খাওয়া দাওয়া, জমজমাট আড্ডা আর পিকনিক করা, আমার তো খুব ভালো লাগে। তো আর সূর্য, তোমার ভালো লাগে?
আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমার একটু বোরিংও লাগে, কারণ আমার ঠান্ডাকাল একদমই ভালো লাগে না। আমার ভালো লাগে গরমকাল, তো ওর ঠান্ডাকাল একটু বেশি ভালোবাসে।
তো আমার তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে প্রথমে রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। রসুন আর লঙ্কা কুচিটা যখন দেবো মানে ছিটকাবে তো বটেই, কিন্তু এর যে স্মেলটা হয়, তোমাদের আগের ভিডিওতে বলেছি, এর স্মেলটা আমার খুব ভালো লাগে। আমি রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
সাথে সাথে লঙ্কা কুচিও দিয়ে দেবো। বাকি লঙ্কা আর রসুন কুচি দু চারটে আছে, এটা পরে অ্যাড করব। রসুন আর লঙ্কা কুচিটা ভাজা ভাজা হলে এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করব। তো বেশি লাল হতে দেওয়া যাবে না, এর মধ্যে আমি পেঁয়াজটাকে অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, বেশি লাল হতে দেওয়া যাবে না, কারণ এর মধ্যে আবার সবজিগুলো দিয়েও হালকা করে ভাজা ভাজা করতে হবে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, বেশি লাল করব না। এর মধ্যে প্রথমে গাজর আর বিনসটা আগে দিয়ে দেবো। সবজিগুলো কি সুন্দর করে কাটা হয়েছে, খুব ভালো লাগছে। তো সবজিগুলো আমি দিয়ে এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি, কারণ বিনস আর গাজরটা একটু নরম হবে, তারপরে আমি বাকি সবজিগুলো অ্যাড করব। ওকে দেখেছো ক্যামেরার সামনে কিরকম
পুরো হিরো হিরো লাগে, তাই কি না? চুল টুল কেটে পুরো হিরোই লাগছে।
দুদিন আগে বাঁধাকপির বোঝা ছিল মাথার মধ্যে, বাঁধাকপির চাষ করেছিল, এখন তাও ঠিক আছে।
বাঁধাকপি চাষ করেছিলাম, সব বাঁধাকপিগুলো বাজারে বিক্রি করে দিয়ে এসেছি, তাই এখন জমি পুরোপুরি খালি।
তো 2 মিনিটের জন্য তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার চলো ঢাকাটা খুলে দেখি কতটা সেদ্ধ হয়েছে। আশা করি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এর মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো অল্প করে। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে চিকেনটা অ্যাড করবো।
তো আমার রান্নার অ্যারেঞ্জমেন্ট দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে কি রান্না করছি। হ্যাঁ, আমি আজকে Chicken Stew রান্না করছি, জানি না কিরকম হবে। এর মধ্যে আমি হোয়াইট অয়েল ইউজ করিনি, এরপরে আমি বাটারও ইউজ করবো না, আর থার্ড হচ্ছে কর্নফ্লাওয়ারও ইউজ করবো না। তোমরা যারা বাড়িতে রান্না করবে রেসিপিটা, তোমরা কিন্তু এই তিনটেই অ্যাড করো পরিমাণ মতো, তাহলে কি হবে, রান্নাটার টেস্টটা আরো ভালো হবে। তো এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নাহলে সবজিটা দেখো এইটুকু নুন দিচ্ছি, এইটুকু নুন দিয়ে দিলাম, বাকি নুনটা পরে দেবো। আর একটু টেস্টের জন্য, টেস্টটার ব্যালেন্স থাকার জন্য একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তো এর মধ্যে নুন আর একটু লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এরপরে আমি চিকেনটা অ্যাড করব। তো এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করে দেবো। তো এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার chicken আর সবজিটা 2-3 মিনিটের জন্য ভালো করে ভাজা ভাজা করে নেবো, কম আছে। চিকেনটা তোমরা আরো ছোট একটু পিস করে নিতে পারো, আমি মিডিয়াম পিস রেখেছি, তোমরা আরো ছোট করে নিতে পারো। তো এর মধ্যে চিকেনটা দিয়ে আরো 2 মিনিট রান্না করব।
তো রান্নাটা 5 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে বাকি ক্যাপসিকামটা দিয়ে দেবো, আর বাকি যে লঙ্কা আর রসুন কুচিটা আছে ওটাও অ্যাড করে দেবো। তো দেখতেই পাচ্ছ মাংস, বিনস, গাজর, তার সাথে নুন আছে, গোলমরিচের গুঁড়ো আছে। তা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি বাকি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। কিছুটা ক্যাপসিকাম মানে পরে দিচ্ছি এই কারণে যাতে ক্যাপসিকামগুলো খাওয়ার সময় মুখে পড়ে, নাহলে আগের ক্যাপসিকামগুলো একদমই গলে যাবে, দেখা যেত না। ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবারে দেখো এই রসুন কুচি আর আদা কুচোনো যেটা আছে ওটাও দিয়ে দিলাম। আর তোমাদের প্রথমেই বলে দিয়েছি যে লঙ্কা যে যেরকম ঝাল খাও সে সেরকমই দেবে। আমি প্রথমে লঙ্কা ফোড়নেও দিয়েছিলাম, এরপরে আমি এটা অ্যাড করব। আরো 2 মিনিট ভাজা ভাজা হলে তারপরে আমি কর্নগুলো দেবো। আচ্ছা, এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো এখন অ্যাড করছি। দেখো হাফ চামচের থেকেও কম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। প্রচন্ড ঝাঁঝ বেরিয়েছে, রীতিমতো হ্যাচু হ্যাচু করতে হচ্ছে। তো যেহেতু আমি ভিডিও করছি ওই জন্য জানলা দরজা সমস্তটাই বন্ধ, আরো যেন বেশি ঝাঁঝ লাগছে। আর তোমাদের বলে দিই আরেকটা কথা, যে আমি এর মধ্যে দুধও কিন্তু অ্যাড করব। তো দুধ বেশি না, ওই হাফ কাপ, যে যেরকম পরিমাণ মতো নেবে chicken এবং সবজি, সে সেরকম পরিমাণ মতোই দুধটাকেও ইউজ করবে। আমি হাফ কাপের মতো দুধ ইউজ করছি। এর সাথে আছে দুটো ডিম। দুটো ডিমটা কিভাবে দেবো তোমাদের আমি দেখাবো। তো তখন আমি অল্প একটু নুন দিয়েছিলাম, এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। অল্প একটু চিনি, সামান্য, বেশি না, দেখতেই পাচ্ছ এইটুকু চিনি। ঝালের ব্যালেন্সটা বজায় রাখার জন্য আমি একটু চিনি অ্যাড করলাম, তাহলে বেশি ঝাল হয়ে গেলে কেউ খেতেই পারবে না।
এবার আমি কর্নটাও দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ এটা সুইট কর্ন আছে, এটা আমি দিয়ে দেবো। কর্নটা দিলে সবজিটা যেন আরো দেখতে সুন্দর লাগছে। দেখো সবজি, chicken সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর ভালো করে কষানোও হয়ে গেছে। লাস্টে আমি স্প্রিং অনিয়নগুলো দিয়ে দেবো। স্প্রিং অনিয়নগুলো লাস্টে দিলাম এই কারণে, প্রথমে দিলে একদমই গলে যেত, দেখাই যেত না, সেই জন্য। আর যে গোটা কয়েকটা পেঁয়াজ আছে রাখা, এগুলো আমি এখন অ্যাড করে দেবো। তো আমার সবজিটা দেখে নাও তোমরা, আমার সবজিটা পুরোটাই প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো, পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে। তো এর পরের দুটো স্টেপ আছে। এক হচ্ছে এটা ফুটতে শুরু করার পর এর মধ্যে ডিম অ্যাড করব, কিভাবে দেবো তোমাদের দেখাচ্ছি। এটা ততক্ষণ ফুটুক, ফুটতে থাকুক। তোমাদের ডিমটাকে কিভাবে অ্যাড করতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো মেরে পাস দো আন্ডা হ্যায়, इसको ফাটানা পড়েগা। তোমরা কেউ হেসো না, আমি বললাম বলে। তো এটা ফাটানো থাক, এরপরে এটা ফুটলে তারপরে আমি ডিমটা অ্যাড করবো প্রথমে, তারপরে দুধ অ্যাড করবো। তো তোমরা দেখতে থাকো আমার রেসিপি।
তো আমার ডিশটা তো ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি ডিমটাকে, ফাটানো ডিমটাকে অ্যাড করব। কিভাবে অ্যাড করব তোমাদের দেখাচ্ছি। দেখো ফুটছে, টকবক করে যখন ফুটবে তখন এটাকে ওপর থেকে আমি দিতে থাকবো। দেখতেই পেলে আমি কিভাবে ডিমটাকে অ্যাড করলাম, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেল। এবারে আরেকটু ফুটতে দেবো আমি, আরেকটু ফুটতে দেবো এটাকে আমি। তো আমি তো তোমাদের প্রথমেই বলে দিলাম যে আমি ডায়েটের মধ্যে আছি, সেই জন্য আমি এর মধ্যে বাটার বা কোনো রকম কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করিনি। তোমরা যারা ডায়েটিং করছো না বা তোমরা ডায়েটের মধ্যে নেই, তারা কিন্তু অবশ্যই রান্নার সময় যখন আমি সবজিটা ভাজছিলাম ঠিক সেই সময় হোয়াইট অয়েলের সঙ্গে হাফ চামচ বাটার দিয়ে দেবে। আর নাবানোর আগে, এটা নাবানোর আগে আরেকটু বাটার দিয়ে তোমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে খাবে। খেয়ে বলবে যে কিরকম হয়েছে আমার রান্নাটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা ডায়েটিং এর মধ্যে আছো তারা কিন্তু এভাবেই করতে পারো। আমি একদম সামান্য তেলে করেছি, তোমাদের তো দেখালামই, জাস্ট 2 চামচের মতো তেল নিয়েছি। আমার কাছে হোয়াইট অয়েল ছিল না, সেই জন্য আমি মাস্টার্ড অয়েল ইউজ করেছি। তো এটা ডিমটা ফুটতে থাকুক, এরপরে আমি দুধ অ্যাড করব। দুধ অ্যাড করার পর কিছুক্ষণ ফুটবে, তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো। তারপরে সূর্যকে আমি টেস্ট করতে দেবো আর তোমাদের রিভিউটাও দিয়ে দেবো যে কিরকম হয়েছে আমার রান্নাটা। তো ডিমটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটতে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি দুধটাকে অ্যাড করব। দুধটাকে আমি অ্যাড করে দিয়েছি, এবার আরেকটু ফুটতে দেবো দুধটা। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো ইউজ করিনি। আর স্যুপ সবসময় হোয়াইট কালারেরই হয়, মানে হোয়াইট হয়। আমি যেহেতু একটু মানে মাস্টার্ড অয়েল ইউজ করেছি সেই জন্য সামান্য কালার চলে এসছে, কিন্তু তোমরা যখন হোয়াইট অয়েল ইউজ করবে কোনো রকম কিন্তু হলুদ গুঁড়ো দেবে না। যারা একদম সাদা খাওয়া মানে পছন্দ করো না, অনেকে আছে যে রান্নার জিনিসে সাদা একদম পছন্দ করে না, হলুদের ছিটা ফোটা দেয়, তারা দিতে পারো হলুদ, কিন্তু আমি এখানে কোনো রকম হলুদ ইউজ করিনি। তাও আমার স্যুপটা হালকা ইয়েলোইশ এসছে। তো দুধটা দেওয়া হয়ে গেছে, এবার আরেকটু ফুটতে দেবো, তারপরে আমি নামিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধ করার পর তারপরে আমি সূর্যকে টেস্ট করতে দেবো, তো তখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, 10 মিনিট ঢাকা দিয়ে রাখাও হয়ে গেছে। তো আমি এখন বাটি আর হাতা নিয়ে চলে এসেছি সূর্যকে টেস্ট করানোর জন্য। তো চলো গিয়ে দেখি কিরকম দেখতে হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি প্রথমেই সূর্যকে অল্প একটু টেস্ট করার জন্য দিচ্ছি, সূর্য খেয়ে বলবে কিরকম হয়েছে। অল্প করে দিলাম টেস্ট করানোর জন্য, যাতে তোমাদের রিভিউটা দেওয়া যায়।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে chicken stew নিয়ে চলে এসেছে। আমি এর আগেও ওর হাতে chicken stew খেয়েছি, ও chicken stew খুব ভালো বানায়। তো আজকে তোমাদেরকে দেখানোর জন্য আরেকবার chicken stew খেয়ে আমি তোমাদেরকে রিভিউ দেবো যে ওর chicken stew কেমন হয়েছে। তো চলুন আমি আগে টেস্ট করে দেখি যে এখন কেমন হয়েছে। সত্যি কথা বলতে অসাধারণ হয়েছে চিকেন স্টুটা, আমার তো খেতে খুবই ভালো লাগছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন chicken stew, ও যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে আপনারাও ঘরে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখন chicken stew খেয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের জন্য এতটাই, তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।